হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর তোমাদের আশীর্বাদে, ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আমি চন্দ্রা, আমার এই ছোট্ট ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে শুরু করলাম আজকের ব্লগটি। আশা করি ব্লগটি ভালো লাগবে, তো স্কিপ করো না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো। তো দেখো সকাল সকাল চলে এলাম রান্নাঘরে চাউমিন বানানোর জন্য। তো দেখো চাউমিনটা খুব সুন্দরভাবে সেদ্ধ করে নিয়েছি গরম জলে দিয়ে, তারপর আবার একটু ঠান্ডা জল দিয়েছি যাতে চাউমিনটা একটার সঙ্গে একটা লেগে না যায়। আর এদিকে দেখো বোন আমাকে পেঁয়াজ কুচি কুচি করে দিচ্ছে চাউমিনটা বানানোর জন্য, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি এগুলো। তো চলো দেখাই তোমাদেরকে কিভাবে আমি চাউমিনটা বানাই, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি।
এই যে এই যে আসবো, এই যে বানাচ্ছি খাবার, খাইয়ে নে।
তো দেখো ওই যে আমার মা আর আমার ছেলে দুজনে বসে রয়েছে।
মুখ দেখা যাচ্ছে না, অন্ধকার অন্ধকার।
তো সকালবেলা সমস্ত কাজকর্ম হয়ে গেছে, তারপর চলে এসেছি রান্নাঘরে চাউমিনটা বানাতে।
এই যে এই যে
সবাই মিলে সকালবেলা চাউমিন খাওয়া দাওয়া হবে। তো দেখো আমি এই যে প্রথমে তেলটা গরম করে নিয়েছি ভালো করে, তারপর পেঁয়াজগুলো, পেঁয়াজ লঙ্কা এগুলো দিয়ে একটু লবণ হলুদ দিয়ে ভেজে নেব। পরিমাণ মতো লবণটা দিতে হবে, না হলে আবার বেশি হয়ে গেলে খারাপ হয়ে যাবে, নুনতা নুনতা লাগবে। তো পেঁয়াজটা বেশ ভালো করে ভেজে নিচ্ছি আর লবণ হলুদটা ভালো করে মেখে নিচ্ছি। আর আমি চারটে ডিম ভাজি করে রেখেছি আগেই। আর এই যে দেখো লঙ্কাগুলো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা। তো কিছুটা সময় ভেজে তারপর আবার চাউমিনটাও দিয়ে দেব। তো সব সময় তোমরাও বাড়িতে এভাবে বানাতে পারো চাউমিন। যে দেখো কত সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে, একটার সাথে একটা কোথাও লেগে নেই। চাউমিনটা না গরম জলে গরম করে নিয়ে সেদ্ধ করে নিয়ে তারপর ঠান্ডা জল দিতে হবে, তাহলে একটার সাথে একটা আর লেগে যায় না। আর যদি গরম চাউমিনটা ওইভাবে রেখে দেওয়া হয় তাহলে কিন্তু একটার সাথে একটা লেগে যায়, খারাপ হয়ে যায়, খেতেও ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। তো দেখো কত সুন্দর ঝুরঝুরে হয়েছে, একটার সাথে একটা লেগে নেই। তো আমি চাউমিনটা বানাচ্ছি, আর এই যে আমার পুচকুটা দেখো সারা ঘরে ঘুরে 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 বেড়াচ্ছে।
তো বন্ধুরা আমাকে চাউমিন রেডি হয়ে গেছে, আমরা এখন সবাই মিলে চাউমিন খাচ্ছি। এই যে
তো এই যে দেখো সবাই মিলে চাউমিন খাচ্ছে, মেয়ে যাবে স্কুলে, তো ওই যে রেডি হয়ে গেছে, মেয়ের স্কুল খুলে দিয়েছে।
রুহান কি খাচ্ছ?
আর বাবা মাঠে চলে গেছে।
চাউমিন।
আর বোনের বর ও এখনও শুয়ে রয়েছে, ঘুম থেকে ওঠেনি। বোনের মেয়েটাও শুয়ে রয়েছে, ওরা উঠবে সেই এগারোটার সময়। তো দেখো এখন আমি ওই যে চাউমিন খেয়ে নিচ্ছি, ছেলেকে খাওয়াতে গেলাম কিন্তু কিছুতেই খেলো না। ও এসব পছন্দ করে না, খেতে চায় না, গালে দিলে থু থু দিয়ে ফেলে দেয়।
ক্যামেরায় দেখাতে একটু যে আমি ব্রাশ করছি, দেখো দেখা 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 দেখা
এই যে দেখো অঙ্কিত এখন বিরাজ করছে, চাউমিন টাউমিন খাওয়া হয়ে গেছে আর এখন বিরাজ করছে। এই যে ভালো করে বিরাজ করো বাবা। আবার কি খাতে হবে? মুরগির মাংস? হ্যাঁ, তার জন্য দাঁতে ভাত দিচ্ছ? বলো তো একটু I love you two, জোরে বলো, জোরে জোরে বলো I love you too, I love you too
কেন ও মাসি মাল পড়ছে আবার।
বলো, বলো বন্ধুরা I love you two, বন্ধুরা I love you two, তাই বলো। হুম বলো I love you two, জোরে বলো বন্ধুরা I love you two.
তো বন্ধুরা খাওয়া দাওয়া সেরে চাউমিন খেয়ে তারপরে গেছিলাম ও বাড়িতে। দেখো একটা মাত্র মোরগ ছিল এই যে, তো এটাকে এখন নিয়ে আসলাম, এটাকে কাটা হবে আর সবাই মিলে খাবে। বোনের বর রয়েছে যেহেতু, তো খেতে চেয়েছিল মোরগ, তো সেজন্যই এটা নিয়ে আসলাম। তো আগের দিন তো একটা কাটা হয়েছিল আর এই একটাই ছিল, আর তিনটে বিক্রি করে দিয়েছি। তো মা বলছে নিয়ে আসো, পয়সা দেবে। আমি বলছি না পয়সা দেওয়া লাগবে না, সবাই মিলে খাওয়া দাওয়া করবো এক জায়গাতে, কিন্তু হবে না, বলছে পয়সা নিতে হবে, কারণ আগে একটা তো খাওয়া হয়েছে, এমনি খাওয়া হয়েছে, সেটা সব এমনি খেলে হবে, এত কষ্ট করে পোষা হচ্ছে। তো দেখতে পেলে মাছ কাটা হয়েছে, শোল মাছ। শোল মাছ দিয়ে ঝোল রান্না করা হবে, মাছের ঝোল। ওই যে বোন মশলা করছে দেখো, মাছের ঝোলের জন্য মশলা করছে। আর মুরগিটা এখনও কাটা হয়নি। তো প্রথমে আমি মাছের ঝোল আর ভাতটা রান্না করে নিচ্ছি, তার কারণ এখন বেজে গেছে সাড়ে এগারোটা, আর বোনের বর ঘুম থেকে উঠে পড়েছে। ও তো চাউমিন খেতে চায় না, খায়ও না, তো সেজন্য তাড়াতাড়ি করে আমি মাছের ঝোল আর ভাতটা রান্না করে নিচ্ছি যাতে খেয়ে নিতে পারে সেই জন্য।
তো এখন সাড়ে এগারোটা বাজে। তো ভেবেছিলাম একসঙ্গেই রান্নাটা করব, কিন্তু অনেকটা লেট হয়ে যাবে। সকালবেলা সবাই আমরা চাউমিন খেয়েছি, আর ও তো শুয়েছিল অনেকটা বেলা পর্যন্তই বাড়িতেও শুয়ে থাকে। আর এখানে ওই যে এগারোটার সময় উঠেছে ঘুম থেকে, তো বিরাস টিরাস করে বসে আছে। বলছে মুড়ি মুড়ি চিড়ে খেতে মিষ্টি দিয়ে, কিন্তু খাবে না, ওগুলো খেতে চায় না। তো দেখো ওই যে মা ওখানে সেই মোরগটা কেটে এখন পরিষ্কার করছে। তো মা আর বোন দুজনেই পরিষ্কার করবে, বোন আসছে পরিষ্কার করতে। আর এদিকে দেখো ওই যে মশলাটা আমাকে করে দিয়েছে বোন। আমি এখন মাছের ঝোলটা তাড়াতাড়ি করে রান্না করছি। তো এই মাছটাও কিনে নিয়ে এসেছিলো বোনের বরই বাজার থেকে, বড় শোল মাছটা। শোল মাছটা অনেকটাই বড় ছিল, প্রায় এক কেজি ওজন হয়ে যাবে, অনেকটা বড়। তো দেখো আমি সমস্ত মশলা ভালো করে কষিয়ে নিয়ে তারপরে মাছের ঝোলটা বানাচ্ছি। তো মাছের ঝোলটা রান্না করে, মানে মাছের ঝোল আর ভাতটা রান্না করে দিয়ে ওদিকে আবার ছেলেকে স্নান করাতে হবে, খাওয়াতে হবে, ঘুম পাড়াতে হবে। তো ওদিকে তারপর মাংসটা কেটে কুটে রেডি করবে, পরে আবার মাংসটাও রান্না করে নেব। তো দেখো মশলাটা কষিয়ে নিয়ে আমি ঝোলটা দিয়ে দিয়েছি। আর এখন এই যে ভেজে রাখা মাছগুলো ঢেলে দেব। আর কিছু জিরা ভেজে রেখেছি, আর হচ্ছে কি বলে গরম মশলাটাও বেটে দিয়ে দেবো সঙ্গে, যখন নামাবো তার একটু আগে আগেই দিয়ে দেবো। তো আমি কিন্তু শোল মাছটা খাই না, আমিও খাই না, আমার মেয়েও খায় না, আমার বরমশাই খেত, তো উনি তো এখন বাড়িতে নেই। আর সবাই খায়, বোন খায়, বোনের বর খায়, মা বাবা খায়, সবাই খায়। তো এই কদিন তো কই মাছ আর শিঙি মাছ ছিল, সেগুলো খাওয়া দাওয়া হচ্ছিল। আর এই যে সেই জন্য শোল মাছটা কিনে নিয়ে এসেছে। তো দেখো আমার মাছের ঝোল রেডি হয়ে গেছে। তো দেখতে কেমন লাগছে কমেন্ট করে বলো। আর এই যে দেখো এদিকে বৃষ্টি নেমে গেছে, বৃষ্টি। তো আমার ওই যে রান্না বান্নাটা করলাম তার দু ঘন্টা পরে গিয়ে বৃষ্টি নেমেছে। এখন কটা বাজে জানো তো? এখন বাজে ওই দেড়টা মতন হবে, হ্যাঁ দেড়টা মতো হবে। আর এর মাঝে আমি ছেলেকে স্নান করিয়েছি, ভাত খাইয়েছি, ঘুম পাড়িয়ে দিয়েছি। ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর আমিও কটা ভাত খেয়ে নিয়েছি। তারপর এসেছি আবার এই যে মাংস রান্না করতে। তার কারণ এভাবে রান্নাটা হলো, ওই যে বোনের বর বললাম না, সকালে সকালে ঘুম থেকে উঠে কি খাবে, আমরা তো চাউমিন খেয়েছি, উনি তো খায়নি, তো সেই জন্য তাড়াতাড়ি করে মাছের ঝোল ভাত করে দিলাম। তো ভাতটা উনিও খেয়ে নিয়েছিল। আর তারপর আমি এই যে দেখো সেই যে দেড়টা বাজে তখন আবার এসেছি রান্নাঘরে মাংসটা রান্না করতে। এখন শুধু মাংস রান্না করব, ভাত মাছের ঝোল রয়েছে। তো এই রান্না করলে এই খাওয়া দাওয়া ফিরে করবে সবাই আবার। আর বোনের বর বাড়িতে চলে যাবে, যাবে হচ্ছে পাঁচটার সময়, সেজন্য তাড়াতাড়ি করে মাংসটা রান্না করছি। খাওয়া দাওয়া করে উনি আবার বাড়িতে যাবে চলে। তো দেখো আমার এই যে রান্না বান্না, মাংসটা ভালো করে এই যে কষিয়ে নিচ্ছি। আর এই যে দেখো আমার রান্নাটা হয়েও গেছে। মাংসতে কি কি দিয়েছি তা তো দেখতেই পেলে, কি বলে গোটা গোটা রসুন আর হচ্ছে চই ঝাল, সমস্ত মশলা দিয়ে কষিয়ে খুব সুন্দর করে মুরগির মাংসটা রান্না করলাম। তো এইটা খেতে সেই দেশি মুরগির মতনই লাগে জানো তো। তো রান্না বান্না কমপ্লিট করে গেছিলাম ও বাড়িতে স্নান করতে, স্নান করে চলে এসেছি। আর এই যে দেখো আমার বাবু সোনাটা সেই কখন ঘুমিয়েছে, অনেকক্ষণ হয়ে গেছে, সেই যে বারোটার দিকে ঘুমিয়েছে। বারোটার দিকে ওকে ঘুম পাড়িয়ে রেখে তারপর আমি রান্নাটা করতে গেছিলাম। আর এখন বাজে কত জানো তো? এখন বাজে চারটা। অনেকক্ষণ ঘুমিয়েছে, অনেকক্ষণ। তো ওকে এখন তুলবো, তুলে তারপর ওকে আবার ভাতটা খাইয়ে দেব। তো বন্ধুরা চলো ব্লগটি আর বড় করছি না। এই যে দেখো চারটা বেজে গেছে, এখনও ঘুম থেকে ওঠেনি, ছেলেকে তুলবো, ভাত খাওয়াবো। তো চলো দেখা হচ্ছে নতুন দিনে নতুন ব্লগের সঙ্গে।